হারল্যান্ড স্টোরে আয়না, বেবি হারল্যান্ড স্টোরে আয়না, হারল্যান্ড স্টোরে আয়না, বেবি হারল্যান্ড স্টোরে আয়না।
সুখবর,
সুখবর,
সুখবর।
সম্মানিত প্রিয় নগরবাসী, আগামী চব্বিশ ডিসেম্বর দুপুর তিনটায় সিটি সেন্টার রাজশাহীতে উদ্বোধন হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় authentic cosmetics retail chain shop Harland store.
Harland store, যেখানে পাওয়া যাবে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি authentic skin care, home care ও কালার কসমেটিক্স পণ্যের এক বিশাল সমাহার।
যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক অথেন্টিক সব প্রোডাক্টের লাইন আপ বেছে নিন যেমনটি আপনার চাই।
তাই আর দেরি না করে পরিবার নিয়ে আজই চলে আসুন সিটি সেন্টার, মণিচত্বর, সাহেব বাজার, রাজশাহী হারল্যান্ড স্টোরে।
শুধু তাই নয়, চব্বিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার হারল্যান্ড স্টোরের শুভ উদ্বোধন করতে আপনার শহর রাজশাহীতে আসছেন জনপ্রিয় চিত্রনায়িকা পূজা চেরি ও চিত্রনায়ক মামুনুন ইমন।
প্রিয় নায়িকা ও নায়কের সঙ্গে।